হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটা
একজন মানুষ একজনের সাথে প্রেম করবে, আর কেউ পাবে কেউ পাবে না তা কখনো হয় না।
যারা প্রেম করে ভাই, আমরা প্রেমের বিরুদ্ধে না, যারা প্রেম করে ভাই একটাই প্রেম করতে হবে ভাই।
একটি ছেলে 10টি মেয়ে নিয়ে ঘুরতেছে, একটি ছেলে একটি মেয়েও পাচ্ছে না। আমরা এই প্রেমের সুষ্ঠু বন্টন চাই।
একজন চার পাঁচটা করে প্রেম করতেছে।
তো বাংলাদেশের কি অবস্থা? আমরা যে বাংলাদেশ স্বাধীন করলাম, আমাদের প্রাণপ্রিয় স্টুডেন্ট ভাইরা বাংলাদেশ স্বাধীন করলো কি এর জন্য? আজকে বাংলাদেশ কয়েকটা দিন স্বাধীন হইল, এখন রাস্তায় স্টুডেন্টরা নেমে গেছে যে একজন তিন চারটা করে প্রেম করতে পারবে না, একজন একটার বেশি প্রেম করতে পারবে না। খুব সুন্দর, খুব মজা লাগতেছে। এইদিকে আমাদের বাংলাদেশের নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা এইসব জায়গার অবস্থা খুবই খারাপ। এইসব জায়গার অবস্থা খুবই খুবই খারাপ। তো এর ভিতরে আবার ছাত্রছাত্রী তারপর সবাই মিলে অবরোধ করতেছে যে একজন মানুষ তিন চারটা প্রেম করতে পারবে না। কেমন মন মানসিকতা এদের। তোর যদি যোগ্য থাকে তুই তিন চারটা না 10টা প্রেম কর। এখন আমার যদি যোগ্য না থাকে, আমার সাথে একটা মেয়ে রিলেশন করবে কির জন্য? তো তোর যদি যোগ্য থাকে তুই তিন চারটা না 10টা কর, সমস্যা নাই, তোকে তো কেউ বাধা দিতে আসতেছে না। এই সামান্য জিনিস নিয়ে তোরা দেশের ভাবমূর্তি নষ্ট করতেছো, দেশে অবরোধ কইরা, দেশের এই খারাপ সময় দেশে অবরোধ কইরা দেশের ভাবমূর্তি তারপর পরিবেশ নষ্ট করতেছো। কি একটা উচ্ছৃঙ্খল কথা, উচ্ছৃঙ্খল কথা যে এক একজন দুই তিনটে প্রেম করে আর একজনে প্রেম করতে পারে না। আরে বাজান, তোর যদি যোগ্য থাকে তাইলে তুই দুই তিনটে না 10টাও করতে পারবি। তোর যোগ্য নাই দেখেই তো এর জন্য তোর কাছে কোনো মেয়ে আসে না। আর যার যোগ্য আছে সে 10, 12টা, 50টা প্রেম করতে পারে। কি বলবো, বাংলাদেশের যে অবস্থা। আমরা শেখ হাসিনারে বাইর করে দিছি আমাদের স্বাধীনতার জন্য। আমরা এক একজন কেন পাঁচ ছয়টা প্রেম করতে পারি না? বিভিন্ন সমস্যা, কি বলবো, ঠিক আছে? এক সমস্যা দেশ থেকে বাইর করে হাজারো সমস্যা দেশে ঢুকাইতেছে।